আসসালামু আলাইকুম, Easy Job Math YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আমরা সুদের হার নির্ণয়ের এই ম্যাথগুলো করব। তো এই ম্যাথগুলো তুলনামূলক একটু জটিল। তো এই ম্যাথগুলো আমরা কিভাবে খুব দ্রুত সময়ে সমাধান করা যায় সেটা দেখব। তো দেখেন, 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে 500 টাকা হলে সুদের হার কত? এটা কি 16তম বিসিএস আসছে এবং প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক 14তে আসছে। তো এখানে কি বের করতে বলছে? সুদের হার। তো সুদের হার বের করার জন্য আমরা কি করব, এখানে যে একত্রে সুদের পরিমাণ দেওয়া আছে এটাকে আমরা 100 দ্বারা গুণ করে দেব। ভাগ করব হচ্ছে এইখানে 500 টাকার 4 বছরের সুদ, তো 500কে আমরা 4 দ্বারা গুণ করব, তারপর যোগ, তো এখানে 600 টাকার 5 বছরের সুদ, তো এখানে আমরা 600কে 5 দ্বারা গুণ করব। তো এখন কত হচ্ছে, এইখানে কত হচ্ছে 2000 আর 3000 অর্থাৎ 5000। তো এখন দেখেন কাটাকাটি করলে কি হয়, এইটা এটা কাটা, এইটা এটা কাটা, এইটা এটা কাটা, 5 দিয়ে 50কে কাটলে হচ্ছে 10, অর্থাৎ 10%। তো এই যে এইটাই হচ্ছে অ্যান্সার। তো এখানে আমরা কি করলাম, সুদের হার বের করার জন্য এইখানে যে একত্রে সুদের পরিমাণ দেওয়া আছে এটাকে আমরা 100 দ্বারা গুণ করলাম, ভাগ হচ্ছে এইখানে 500 টাকার 4 বছরের সুদ, তো 500কে আমরা 4 দ্বারা গুণ করব, প্লাস এইখানে হচ্ছে 600 টাকার 5 বছরের সুদ, তো 600কে আমরা 5 দ্বারা গুণ করব। তো এখানে যে ক্যালকুলেশন করলে এই যে 10%, এটি হচ্ছে অ্যান্সার। তো তারপর দেখেন 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে 750 টাকা হলে সুদের হার কত? এটা কি স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রশাসনিক কর্মকর্তা 6 আসছে। তো আমরা সুদের হার বের করার জন্য কি করব, এইখানে যে একত্রে সুদের পরিমাণ দেওয়া আছে এটাকে আমরা 100 দ্বারা গুণ করে দেব, ভাগ করবো হচ্ছে এখানে 500 টাকার 4 বছরের সুদ, এই কারণে 500 ইন্টু হচ্ছে 4 যোগ এইখানে 600 টাকার 5 বছরের সুদ, তো 600 ইন্টু হচ্ছে 5, তো কত হচ্ছে 750 ইন্টু 100, নিচে হচ্ছে 2000 প্লাস 3000। তো এখন কত হচ্ছে 5000। তো কাটাকাটি করলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তো 5 দিয়ে 75 কাটলে হচ্ছে 15, অর্থাৎ 15%। তো এই যে এটি হচ্ছে অ্যান্সার।
তো তারপর দেখেন, একই হার সুদে 300 টাকার 4 বছরের সুদ এবং 500 টাকার 5 বছরের সুদ একত্রে 222 টাকা হলে সুদের হার কত? এটিকে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা 15-তে আসছে এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী পরিচালক 13-তে আসছে। তো কি আগের দুইটার মতো সেম ম্যাথ। তো এখানে আমরা কি করব, এইখানে যে একত্রে সুদের পরিমাণ দেওয়া আছে এটাকে আমরা সিম্পলি 100 দ্বারা গুণ করে দেব। ভাগ করব হচ্ছে এইখানে 300 টাকার 4 বছরের সুদ, এই কারণে 300 ইন্টু হচ্ছে 4 যোগ এইখানে 500 টাকার 5 বছরের সুদ, তো 500 ইন্টু 5। কাটাকাটি করলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তো 37 দিয়ে যদি 222কে কাটেন সেক্ষেত্রে হবে 6, অর্থাৎ 6%। তো এই যে এটাই হচ্ছে অ্যান্সার। তো যারা নিয়মিত ক্লাস করবেন তারা easy job math YouTube channel এবং Easy Job Math ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।